আমার মা আমার বাড়ি আসার পথে কোনো এক দোকানে লাল চিড়ে দেখতে পেয়ে নিজের জন্য ও আমার জন্য বেশ খানিকটা নিয়ে এসেছিল। এই চিড়ে নাকি খেতেও ভালো ও শরীরের পক্ষেও ভালো। মা জানে আমি দই চিড়ে খেতে ভালোবাসি। মাদের ভালোবাসা হয়তো এমনটাই হয়, কিন্তু ওবেসিটির কারণে এখন যে অনেক আইসি খাবারই খাওয়া যায় না, তখন মারই বুদ্ধিতে চিড়েগুলোকে শুকনো খোলায় ভেজে নেওয়ার সিদ্ধান্ত নিলাম। প্রথমে চিড়েকে চালনিতে ভালো করে চেলে নিলাম। দেখুন কতটা ময়লা বেরিয়েছে। এবার চিড়ের মধ্যে অল্প একটু জল আর অল্প একটু নুন দিয়ে মেখে নিলাম। জল কিন্তু বেশি দিলে হবে না, সবটুকু চিড়ের গায়ে যাতে নুন লেগে যায় সেই বুঝেই কিন্তু দিতে হবে। শুকনো চিড়েকে একটু মুখরোচক করতে একটুখানি চিনে বাদাম, কাজু বাদাম আর অল্প একটু কর্নফ্লেক্স ডিপ ফ্রাই করে তুলে রাখলাম। গাছ থেকে টুক করে কটা কারি পাতাও তুলে নিলাম, একেও ডিপ ফ্রাই করে তুলে রাখলাম। এবার শুকনো কড়াইতে চিড়েগুলি ভাজতে শুরু করলাম। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে, আর খুন্তি দিয়ে অনবরত নাড়তে নাড়তে মুচমুচে করে চিড়েকে ভেজে নিলাম। কেমন মুচমুচে হয়েছে একবারটি দেখুন। ভাজা চিড়েতে এবার মিশিয়ে নিলাম আগে থেকে ভেজে রাখা চিনে বাদাম, কাজু বাদাম ও ভাজা কর্নফ্লেক্স। একটু কেনা ঝুরি ভাজা কিন্তু এর মধ্যে দিয়েছিলাম। ভাজা কারি পাতাকে একটু ক্রাশ করে নিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এর মধ্যে শুকনো লঙ্কা কিংবা চটপটা স্বাদের জন্য কোনো রকম মশলাও কিন্তু ব্যবহার করলাম না। মা আমার এবং আমার পরিবারের কথা ভেবেই হয়তো বলেছিল শুকনো করে চিড়ে ভেজে নিতে, কিন্তু ওই মুখের স্বাদকে প্রাধান্য দিতে বাদামগুলিকে ডিপ ফ্রাই করে নিলাম। তবে যাই হোক, খেতে কিন্তু দারুণ লাগছিল। আপনারা চাইলে বাদামকে কিন্তু ড্রাই রোস্ট করে নিতে পারেন। চিড়েকে কিছুটা এই জারে আর বাদবাকিটা অন্য একটি জারে রেখে দিলাম। সন্ধেবেলায় মাঞ্চিং করতে কিংবা চায়ের সাথে চিড়ে খেতে খেতে সময়টা কিন্তু দারুণ কাটবে।